তালাক দেওয়ার ক্রোধে স্বামীর ভাগ্নিকে ভারী লোহার পেনিয়াম দিয়ে থেতলে হত্যা করা মামী আমিনা বিবিকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ পূর্ব মেদিনীপুর জেলা আদালতের। প্রায় চোদ্দ বছর আগে পাঁশকুড়া থানা মানু গ্রামের অধিবাসী শেখ মেহের আলী পিতা মনসুর আলীর বাড়িতে তার মৃত কন্যা রওশন আরা স্বামী শেখ আমজেদ আলীর কন্যা মনীষা খাতুন বয়স চোদ্দ পড়াশোনা করার জন্য তার মামা বাড়িতে থাকত। মনীষার বাবা শেখ আমজেদ আলী ও মনীষার মা রওশন আরা দুজনে অকালে মারা যাওয়ায় রওশন তার তিন কন্যার মনীষা, আসমিন ও নাফিসা ও এক ছেলে পিতৃমাতৃহীন হয়ে শৈশব থেকে তারা মামাবাড়িতে দিদা হালিমা বিবির কাছে আশ্রয় নিয়েছিল। রওশন আরা একমাত্র ছেলে মামা হানিফের সঙ্গে কর্ণাটক চলে যায় কাঠের কাজ করার জন্য। মনীষার মামা শেখ হানিফ আসামি আমিনা বিবিকে তালাক দিয়ে কর্ণাটকে চলে গেলে আসামি আমিনার মনে ক্রোধের সঞ্চয় হয়। গত জুল গত ইংরেজি ষোলো নয় দু হাজার দশ তারিখে দুপুর বারোটার সময় তালাক ও পারিবারিক বিবাদের জেরে নিষ্পাপ শিশু মনীষা খাতুন নিজের মামি আমিনার ক্রোধে বলি হয়। যখন মনীষার দুই বোন আসমিন ও নাফিসা স্কুলে চলে যায় এবং দিদা হালেমা বিবি মনীষাকে রান্না চড়াতে বলে বিশেষ কাজে বাইরে চলে গেলে একাকী মনীষা ও তার মামি আসামি আমিনা বিবি ও আমিনার শিশুকন্যা ওই ঘরে ছিল। মনীষা খাতুন যখন রান্না করছিল তখন তার মামা হানিফের স্ত্রী আসামি আমেনা বিবির পরিবারের অন্যান্যদের অনুপস্থিতিতে ধান ভাঙার কলে লোহার ভারী পেনিয়াম দিয়ে মনীষার মাথায় ও সারা শরীরে অনেকবার আঘাত করে থেতলে মারে। ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় মনীষার। মনীষাকে হত্যা করার পর রক্তাক্ত ভেজা কাপড়ে যখন আসামি আমেনা বিবি ঘটনাস্থল থেকে ছুটে পালাচ্ছিল তখন দুজন প্রতিবেশী সাক্ষী চোখে দেখে ফেলে। তারা তাদের সাক্ষী জবানবন্দিতে বিস্তারিত বলে। ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো দুই ধারায় পাঁশকুড়া থানায় মামলা দায়ের করা হয়। পাঁশকুড়া থানার কেস নম্বর হলো তিনশো ছয় দু হাজার দশ তারিখ। প্রায় চোদ্দ বছর বিচার চলার পর আজ সোমবার আর বাইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে অতিরিক্ত জেলা দায়রা জজ তমলুক করে প্রথম আদালত বিচারক হেমন্ত সিনহা আমিনা বিবিকে যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দিল তমলুক আদালত। পূর্ব মেদিনীপুর থেকে স্নেহা সাহা রিপোর্ট, গর্বিত বাংলা ten.
হ্যাঁ,
আর হচ্ছে দশ হাজার টাকা জরিমানা, অনাদায় তিন মাস।
মানে কি একটু যদি সংক্ষেপে বলেন কিছু ঘটনা, একটু জোরে যদি বলেন।
অ্যাকচুয়ালি পাঁশকুড়া থানায় মানুর গ্রামে মেহের আলী বলে একজন ভদ্রলোক তার মেয়েকে বিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
তো মেয়েটি খুব এবং তার আহ, যে বর খুব অল্প বয়সেই মারা গিয়েছিল।
হুম।
মারা যাওয়ার পরে স্বাভাবিকভাবেই তার তিনটে সন্তান, তিনটি মেয়ে এবং একটি ছেলে তার ওই মামার বাড়িতে মানুষ হয়েছিল। মানুষ হওয়ার সময় তিনজনের মধ্যে একজন হচ্ছে যে মারা গেল, আর বাকি দুজন দুজন ওই সময় স্কুলে গিয়েছিল, আর ছেলেটা গিয়েছিল কর্ণাটকে।
আচ্ছা,
সেই সময় ওই মার্ডারটা হয়েছে। মার্ডারটা করেছে ওর মামি। মামির মার্ডার করার কারণ আমিনা বিবি।
মামির নাম কি? আচ্ছা, মানে নিজের মামি।
মাটির মানে মামি, নিজের মামি। কারণটা হচ্ছে ওর যে হাজব্যান্ড, মানে যে ডিসিজড ভিকটিম, তার যে মামা হানিফ, ও বিয়ে ডিভোর্স করার পরে, তালাক দেওয়ার পরে কর্ণাটকে চলে গিয়েছিল। সেই আক্রোশ, মানসিক অস্থিরতা থেকেই এইভাবে একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে। যখন কেউ ছিল না তখনই ওই মেয়েটিকে মার্ডার করেছে। এবং যখন দুজন, ও যখন মার্ডার করার পরে ছুটে চলে যাচ্ছিল, ও একটা পেনিয়াম দিয়ে, মানে ধান ভাঙা মেশিনের যে লোহার একটা ভারী অস্ত্র পেনিয়াম, সেটাতে মেরেছে এবং তাতে অনেকগুলো আঘাত আছে, তাতে মারা গেছে।
না, কিভাবে মার্ডার করেছিল? পেনিয়াম লোহার আছে,
এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে যে দুজন সাক্ষী যারা প্রতিবেশী ছিল, তাদেরকে দেখা গেছে যে রক্তাক্ত অবস্থায় মহিলা ছুটে গিয়েছিল। তারা এসে জবানবন্দি দিয়েছে এবং আজকে তার সাজা ঘোষণা হয়েছে।
শাস্তি ঘোষণা হলো। আর মেয়েটা যখন মারা যায় তখন বয়স কত ছিল?
চোদ্দ
চোদ্দ বছর, নাবালিকা ছিল। মেয়েটার নাম কি ছিল বললেন একটু, যে মারা গেছে?
মনীষা খাতুন,
আপনার নাম পরিচয়টা একটু।
উত্তর শাখা বিরাট জেলা, হ্যাঁ, জেলার Chief public prosecutor.
মানে আপনি সরকার, জেলা সরকার পিপি।